নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর চাহিদা ভিত্তি করে আজ বন্ড ও রেডি আলুর দাম কী চলছে? দক্ষিণবঙ্গের আলুর দাম আজ স্থিতিশীল থাকলেও উত্তরবঙ্গের আলুর চাহিদা আবহাওয়া পরিস্থিতির দিকে দৃষ্টিপাত করে বন্ডের দাম কিছুটা বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে বেশ কিছু ইউনিটে। এই অবস্থাতে আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর দাম কী চলছে বন্ড ও রেডি হিসাবে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরে মানুষের কাছে পৌঁছে দিন। বর্তমানে আবহাওয়া পরিস্থিতির দিকে দৃষ্টিপাত করে সবজির ব্যাপক ক্ষতি হয়েছে উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে, তাই সবজির দাম আকাশ ছোঁয়া হয়ে গিয়েছে। বর্তমানে দক্ষিণবঙ্গের আবহাওয়া পরিস্থিতি সামান্য উন্নত হলেও উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলছে, যে কারণে উত্তরবঙ্গের অধিকাংশ নদীতে জলস্তর বেড়ে গিয়েছে এবং বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এদিকে দৃষ্টিপাত করে বন্যা তীরবর্তী এলাকাতে সবজির ব্যাপক ক্ষতি হওয়ার আশঙ্কা রয়েছে, যে কারণে সবজির দাম ইতিমধ্যে আকাশ ছোঁয়া হয়ে গিয়েছে। দক্ষিণবঙ্গে সবজির দাম প্রায় আকাশ ছোঁয়া। এই পরিস্থিতিতে শুধুমাত্র একমাত্র আলু, যার দাম কিন্তু কম রয়েছে, আলুর দিকে ঝুঁকে পড়ছে সাধারণ থেকে মধ্যবিত্ত সকল ক্রেতারা। তাই আলুর দামও আগামী দিনে বাড়বে তা এক প্রকার নিশ্চিত। তবে চাষি ভাইদের নিজের বিচার বুদ্ধিকে কাজে লাগিয়ে আলু বিক্রি করার দরকার রয়েছে, যাতে স্টকের পরিমাণ বৃদ্ধি না পায়। ধীরে ধীরে আলু নিকাশি করতে থাকুন এবং বিভিন্ন রেটে আলু বিক্রি করুন, তবেই কিন্তু আগামী দিনে আপনাদের আলুর দাম পাওয়ার একটা সম্ভাবনা থাকবে। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর দাম কী চলছে চাহিদার ভিত্তিতে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনাতে ফ্রি বন্ড হিসাবে তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো পঁচাত্তর টাকা। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি হিসাবে পাঁচশো পঁচিশ টাকা থেকে পাঁচশো তিরিশ টাকা। রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে ছশো তিরিশ টাকা। কোতুলপুর ইউনিটে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো সত্তর টাকা। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি হিসাবে পাঁচশো তিরিশ টাকা। ডালা কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা আছে ছশো চল্লিশ টাকা। কোতুলপুরে পোখরাজ আলু ফ্রি বন্ডের দাম চলছে দুশো পঁচাত্তর টাকা থেকে তিনশো টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো পঞ্চাশ টাকা গড় কোয়ালিটি। আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে হুগলি জেলার কুমরুল ইউনিটে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড চারশো পঁচিশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে ছশো সত্তর টাকা থেকে ছশো আশি টাকা। কুমরুল ইউনিটে আজ আলুর দাম চলছে চন্দ্রমুখী হিসাবে ফ্রি বন্ড ছশো পঁচিশ টাকা থেকে ছশো পঞ্চাশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা আছে নশো পঞ্চাশ টাকা। আজ বইচি ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড চারশো টাকা থেকে চারশো দশ টাকা। রেডি আলুর দাম চলছে ডালা হিসাবে ছশো পঞ্চাশ টাকা থেকে ছশো ষাট টাকা।
দশ ঘরা ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড চারশো থেকে চারশো কুড়ি টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা আছে ছশো পঞ্চাশ টাকা থেকে ছশো সত্তর টাকা। ঝাঁকড়া ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো পঁচিশ টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো কুড়ি টাকা থেকে পাঁচশো পঁচিশ টাকা। পাত্রসায়ের ইউনিটে আলুর দাম চলছে পোখরাজ হিসাবে ফ্রি বন্ড দুশো পঁচাত্তর টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা আছে চারশো চল্লিশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা। সিমলাপাল ইউনিটে আলুর দাম আজ লক্ষ্য করা আছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো চল্লিশ টাকা থেকে তিনশো ষাট টাকা। রেডি আলুর দাম চলছে পাঁচশো কুড়ি টাকা থেকে পাঁচশো তিরিশ টাকা গড় কোয়ালিটি। গেলিয়া ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো পঁচাত্তর টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ডালা হিসাবে ছশো পঁচিশ টাকা। হুগলির আরামবাগ ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো নব্বই টাকা থেকে চারশো দশ টাকা। রেডি আলুর দাম চলছে গড় হিসাবে পাঁচশো পঞ্চাশ টাকা, ডালা হিসাবে ছশো পঞ্চাশ টাকা। আজ উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর চাহিদাকে ভিত্তি করে এবং আবহাওয়া পরিস্থিতির উপর দৃষ্টিপাত করে দাম কিছুটা বৃদ্ধি লক্ষ্য করা আছে। ধূপগুড়িতে আজ আলুর দাম চলছে সাদা বা জ্যোতি হিসাবে তিনশো পঁচিশ টাকা থেকে তিনশো চল্লিশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো কুড়ি টাকা থেকে পাঁচশো তিরিশ টাকা। আজ লাল বা হল্যান্ড আলুর দাম চলছে উত্তরবঙ্গ জুড়ে চারশো আশি টাকা থেকে পাঁচশো টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো সত্তর টাকা। আলিপুরদুয়ারে আজ সাদা বা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে তিনশো পনেরো টাকা থেকে তিনশো তিরিশ টাকা। রেডি আলুর দাম চলছে সাদা বা জ্যোতি হিসাবে পাঁচশো কুড়ি টাকা থেকে পাঁচশো পঁচিশ টাকা। আলিপুরদুয়ারে লাল বা হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে চারশো পঁচাত্তর টাকা থেকে পাঁচশো টাকা। রেডি আলুর দাম চলছে ছশো ষাট টাকা থেকে ছশো পঁচাত্তর টাকা। বর্তমান পরিস্থিতিতে আজ মালদাতে আলুর দাম চলছে পোখরাজ হিসাবে ফ্রি বন্ড দুশো আশি টাকা থেকে তিনশো দশ টাকা। রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো নব্বই টাকা থেকে পাঁচশো টাকা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।